কুকুরের দল কিভাবে কি করতেছে। মানে ভাই, ভাই তোদেরকে সাথে ভাই লাগতে আইছি না রে ভাই। এরা হচ্ছে কোটা আন্দোলনকারী। বাংলাদেশের যে কোটা আন্দোলনকারী আছে, এরা হচ্ছে সেই কোটা আন্দোলনকারী। এরা মিছিল করতেছে যে কোটা না মেধা। দেখছেন নি, দুই দল, দুই দল আছে এখানে, দেখছেন দুই দল। এরা দুই দল, এরা কিন্তু দুই দল। এরা আন্দোলন করতেছে কোটা না মেধা। তা আমি বলতেছি মেধা, মেধা, বুঝছেন? এক দল ঠিক এরকম করছে যে কোটা না মেধা, মেধা, মেধা। অঙ্কালা কিন্তু দেশের বাইরে এক একটা ফালাই দিতেছে। এবার বুঝছেন তারা কি পরিমাণ দেশের সাথে গাদ্দারি করছে। হ্যাঁ, এরা আসলে কিন্তু পাকিস্তানি কিন্তু রাজাকার, এরা কিন্তু আসলে রাজাকার। দেখছেন, এদেরকে যদি কিছু বলা হয়, একদল লোক আছে সেম এরকম, সেম এরকম কুকুরের মতন আছে না ব্যবহার করে, বলে যে এই আমরা কি কোটায় চান্স পাবো, আমরা তো মেধায় চান্স পাবো। কিন্তু এরা জীবনে বই খাতা নিয়ে বসবে না, মানে পড়ালেখা করবে না। আবার এদিক দিয়ে স্ট্যাটাস দিব যে কোটা না মেধা। আবার আরেক দল লোক আছে বলবে যে দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। আরে এরাই রাজাকার, দেশের এরাই রাজাকার, কথা বুঝছেন? এরা চাইছে দেশটার একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এই দেশের মানুষের ঘুম নষ্ট করার জন্য, কথা বলছেন, এই দেশের মানুষের শান্তি নষ্ট করার জন্য। আসলে সেটাই করছে, আসলে মানুষের শান্তি নষ্ট করছে, মানুষের ঘুম হারাম করছে, মানুষের টাকা পয়সা লুটতরাজ করতেছে। আপনি তো শহরে যান, বন্দরে যান, আপনাকে তিন চারজন মিলে ধরে কি করবে জানেন? আপনার টাকাগুলো নিয়ে নিব, সেম এদের মতন। ঠিক আছে, দেখছেন কিভাবে খেয়ে খেয়ে করতেছে। আপনি কিছু বললেও খেয়ে খেয়ে করবো, কিছু না বললেও খেয়ে খেয়ে করবো। এরাই হচ্ছে সেই কোটা আন্দোলনকারী, বুঝছেন? এরাই সেই কোটা আন্দোলনকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি সবাই বলবেন যে কোটা না মেধা, মেধা, মেধা। দেখছেন যে এই যে মেডিকেল যে ভর্তি পরীক্ষাটা হইছে, আরে ভাই চুপ থাক রে ভাই, একটু কথা কই রে ভাই। এই যে ভাই মেডিকেল যে ভর্তি পরীক্ষাটা হইছে, ঠিক আছে নি, এখানে 41 পেয়েও একজন সিলেক্টেড, এরকম অনেক আছে 41 পাইয়া 40 পাইয়া সিলেক্টেড হয়ে গেছে। কিন্তু অনেকে 73, 75 আর 70 পাইয়াও এরা কি কান্না করতেছে, মানে সিলেক্টেড হয় নাই। তাইলে এখানে কোটাটাকে এখানে বাতিল করা হয়েছে না? আসলে না, এখানে কোটা কিন্তু রয়ে গেছে। তাইলে তারা কিসের আন্দোলন করছে? যে এত ছাত্রছাত্রী মারা গেল, তারা তাইলে কিসের আন্দোলন করছে একটু বলেন তো, তারা কিসের আন্দোলন করছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।